আজকে বানাবো ঝিঙে দিয়ে একেবারে নিরামিষ নতুন স্বাদের নতুন রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। ঝিঙে দিয়ে এই অসাধারণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য লাগছে আমাদের ঝিঙে। এখানে আমি একটু কচি দেখেই ঝিঙে নিয়েছি। চেষ্টা করবেন এই রেসিপিটি বানানোর জন্য খুব কচি দেখেই ঝিঙেটা নেবার। ঝিঙের খোলাটাকে ভালো করে ছাড়িয়ে একটু বড় বড় পিস করে কেটে নেব। ঠিক এই রকম করে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। দেখুন ঠিক একটু বড় বড় পিস করেই কেটে নিয়েছি। আর ঝিঙেটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যেন কচি থাকে। চলুন এবার নেক্সট প্রসেসে যাওয়া যাক। একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। বেসনের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতেও পারেন। আমি এখানে 3 চামচ মতন বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতন লবণ। খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। দেখুন খুব পাতলাও নয়, আবার কিন্তু খুব মোটাও নয়। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চলুন এবার মশলাটা বানিয়ে নিই। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে পোস্ত, 1 চামচ নিয়েছি চার মগজ আর হাফ চামচ নিয়েছি আমি এখানে গোটা জিরে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লঙ্কা। এখানে আমি 4খানা কাঁচা লঙ্কা দিয়েছি। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এদিকে গ্যাসের ওভেনে কিন্তু পরিমাণ মতন তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা করে পিস ঝিঙে নিয়ে বেসনের গোলায় ডুবিয়ে কিন্তু এই ঝিঙের পিসগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে তেলটাকে হাই ফ্লেমে গরম করে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি। যতটা আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজা হবে তাহলে ঝিঙেটা কিন্তু ভেতর দিক থেকে বেশ ভালোভাবে কুক হয়ে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে আমি ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। বেশ উল্টে পাল্টে লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। ঝিঙে দিয়ে এই নতুন স্বাদের রেসিপিটি বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ দারুণ হয়। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে বেশ লালচে লালচে করে দেখুন আমি ঝিঙের পকোড়াগুলো ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। এই ঝিঙের পকোড়াগুলো কিন্তু এমনি শুধু মুখে খেতে বেশ ভালো লাগে। সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে আপনারা কিন্তু এটা রাখতেই পারেন। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে যেই মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম পোস্ত, চারমগজ, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে রেখেছি। একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি।
খুব ভালো করে কিন্তু এবার কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত দেখবেন এ থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে। 1 মিনিট মতন মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। মশলার বাটি দেওয়া জল সামান্য দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু চিনি, এটা কিন্তু এই স্বাদটা বেশ ব্যালেন্স করবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। তবে এই রেসিপিতে জলের পরিমাণটা একটু বেশি রাখলেই ভালো হয়, যেহেতু বেসন রয়েছে, জলে ফুটিয়ে নেবার পর কিন্তু এটা অনেকটাই ফুলে উঠবে, তাই সেই জন্য আপনারা চেষ্টা করবেন জলের পরিমাণটা একটু বেশি রাখতে। ঝোলটা ভালোভাবে একবার ফুটে আসলে ভেজে রাখা ঝিঙের পকোড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লো করে দিয়েছি। লো ফ্লেমে আবারও 1 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝিঙে দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, একবার আমার মতন এইভাবে ঝিঙের রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এর থেকে বেশি কিন্তু আমি আর ফুটিয়ে নিচ্ছি না। এখানে একটু রসালোই রেখেছি আর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম শুধু ফ্লেভারের জন্য। খেতে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ঝিঙে পকোড়ার ঝাল কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।